হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। তো এই যে বিকালবেলা রাধিকা ঘুমাচ্ছে, আর এদিকে আমি বসে বসে কী জানি বলছিলাম, আমি নিজেই বলতে পারছি না, মনে নেই। আচ্ছা যাক, যেতে হোক। তো এই যে সন্ধ্যার সময় বানিয়েছি মোমো। তো এই যে এখানে স্যুপ বানিয়েছি। তো স্যুপটা ভাববে হলদি দিয়েছি, কিন্তু কোনো কালার দিইনি, লাল তেল দিয়ে করেছি, তাই এরকম হলুদ কালার হয়েছে। আর এই যে এখানে দিদি সব কিছু রেডি করে দিচ্ছে, চাটনি বানাবো টমেটো। আর এই যে পুরটা বানিয়ে এনেছি যে মোমোর ভিতরে যেটা দেবো, আর এইদিকে মোমোটা রেডি করে নিচ্ছি। তো এই যে এখন বলতে বলতে তোমাদের সাথে বলতে কিছু মোমোটা হয়ে গেছে, এই যে ওদেরকে দিয়ে দিয়েছি খেতে। তো ওদের মানে কীরকম লেগেছে সেটাই দেখার জন্য এসেছিলাম এই করে। তো এই যে রাধিকার বাবা, রাধিকা, রাধিকার মেশু, মাসি সবাই মিলে এখানে ওখানে খাচ্ছে, আমিও খেয়েছিলাম কয়েকটা। তো তারপরে আবার চলে এসেছি রুটি বানাতে। তো রুটি আর মটরের ডাল করব। তো এই যে রুটি বানিয়ে নিচ্ছি এখন। তো ওদেরকে বলার পর ওরা বলছিল মোমোটা খুবই টেস্ট হয়েছে, স্যুপও বানিয়েছিলাম আর টমেটো দিয়ে ঝাল ঝাল করে একটা চাটনিও করেছিলাম। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে রুটি বানানো কমপ্লিট। তো এখন ওদেরকে মানে খাওয়ার জন্য দিয়ে দেবো। তো রাধিকা আর রাধিকার বাবাকে এখন দিয়েছি, আর দিদি দাদাভাইরা আগেই খেয়ে নিয়েছিল। যে এই যে রাধিকাকে খাওয়াবো ভাত, আর আমরা সবাই খেয়ে নেবো রুটি, কারণ ওরা তো খেয়ে নিয়েছে, এখন আমরা খাবো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে পাশে থেকো।